প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা শিখব হচ্ছে ভার্ব। তো এই ভার্ব অর্থ আসলে কি? ভার্ব অর্থ হচ্ছে ক্রিয়া। ওকে, তো একটা সেন্টেন্সে আসলে কোন শব্দটা ভার্ব? তো যেই শব্দটা দিয়ে আসলে আমরা মানে যেই শব্দটা দিয়ে আসলে কোনো কাজ করা বোঝাবে, কোনো কাজ করা বোঝায়। উদাহরণ হিসেবে যদি আমি বলতে পারি যে মেক, এরপরে হচ্ছে ডু, ঠিক আছে, তারপরে হচ্ছে বলতে পারি রাইট, ঠিক আছে। তো এই ধরনের ওয়ার্ডগুলো হচ্ছে ভার্ব। ওকে, কোনো কাজ করা। দ্বিতীয়ত আমি বলতে পারি হওয়া বোঝাতে, যেই শব্দটি দিয়ে হওয়া বোঝাবে। এরপরে হচ্ছে আছে বোঝাবে, ঠিক আছে। ওকে, তাহলে এখান থেকে বুঝলাম যে ভার্ব অর্থ হচ্ছে ক্রিয়া এবং কোন শব্দটা একটা সেন্টেন্সের মধ্যে একটা ওয়ার্ড কি তো ভার্ব বলে, তাই না? তো ওই ভার্বটা আসলে কোনটা, মানে ওই সেন্টেন্সের মধ্যে কোন ওয়ার্ডটাকে আমি ভার্ব হিসেবে গণ্য করব, এইটা বোঝার জন্য যেই ওয়ার্ডটা দ্বারা কোনো কাজ করা বোঝাবে, হওয়া বোঝাবে বা আছে বোঝাবে, এরকম যদি বোঝায় তাহলে বুঝে নিতে হবে যে সেই ওয়ার্ডটা হচ্ছে ভার্ব বা ক্রিয়া। এখন আমরা শিখব যে ভার্বের প্রকারভেদ। আসলে ভার্ব কয় প্রকার? তো ভার্ব মূলত হচ্ছে দুই প্রকার। একটা হচ্ছে ফাইনিট ভার্ব এবং আরেকটা হচ্ছে নন ফাইনিট ভার্ব। ফাইনিট ভার্বের বাংলা অর্থ হচ্ছে সমাপিকা ক্রিয়া এবং নন ফাইনিট শব্দের বাংলাটা হচ্ছে অসমাপিকা ক্রিয়া। সমাপিকা এবং অসমাপিকা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই যে ফাইনিট ভার্ব যেগুলো রয়েছে, এই ফাইনিট ভার্বগুলো না পার্সন, তারপরে হচ্ছে নাম্বার, তারপরে হচ্ছে টেন্স, ঠিক আছে? তো এই ফাইনিট ভার্বগুলো পার্সন, নাম্বার, টেন্স অনুযায়ী এদের কি ঘটে? পরিবর্তন ঘটে। এদের পরিবর্তন ঘটে, ফাইনিট ভার্বের পরিবর্তন ঘটে। যদি আমি উদাহরণ হিসাবে বলতে চাই যে কীরকম পরিবর্তন ঘটে, যেমন আমি যদি উদাহরণ দেই, যেমন আমরা একটা ভার্ব চিনি গো, ঠিক আছে? এই গোটা কিন্তু পরিবর্তন হয়ে কি হয়? গোস হয়ে যায়, তাই না? GOES, ওকে। এরপরে এটা হয়ে যায়, এরপরে কিন্তু টেন্স অনুযায়ী এটা মাঝে মাঝে ওয়েন্ট হয়ে যায়, তাই না? পাস্ট টেন্সে ওয়েন্ট হয়ে যায়, তো গো, গোস, ওয়েন্ট হয়ে যায়। তো এরকম পার্সন, নাম্বার, টেন্স অনুযায়ী কিন্তু পরিবর্তন ঘটে। কোনটার? সমাপিকা ক্রিয়া, যেটার ইংলিশ নাম হচ্ছে ফাইনিট ভার্ব। তার মানে ফাইনিট ভার্বগুলা পরিবর্তন হয় টেন্স অনুযায়ী। গো যদি প্রেজেন্টে হয় গো, যদি পাস্টে হয়ে যায় ওয়েন্ট হয়ে যায়, ঠিক আছে? তো এই রকমের পরিবর্তন ঘটে। যেমন আমি যদি বলি হ্যাভ, ঠিক আছে, টেন্সের পরিবর্তন ঘটলে এটা হ্যাড হয়ে যায় মাঝে মাঝে পাস্টে চলে গেলে, ঠিক আছে? তো এরকমের না কিছু পরিবর্তন ঘটে। তো কোনটার পরিবর্তন ঘটে? ফাইনিট ভার্বের পরিবর্তন ঘটে। এখন আসো, এই যে non finite verb, non finite ভার্বের কিন্তু এই যে পার্সন, নাম্বার, টেন্স অনুযায়ী কোনো পরিবর্তন ঘটে না, ঠিক আছে? কোনো কি হয় না, পরিবর্তন ঘটে না। সিএনজি মানে চেঞ্জ, ঠিক আছে? তো এটা কি পরিবর্তন ঘটে না। উদাহরণ হিসেবে যদি আমি বলি কেন ঘটে না, ওই যে ছোটোবেলায় পড়ছিলাম না, আমার ভার্বের আগে যদি টু থাকে, আমার ভার্বের আগে যদি কোনো প্রিপোজিশন থাকে, তাহলে কি হয় না? যেমন এই যে ড্র একটা ভার্ব, ঠিক আছে? এখন সেন্টেন্সের টেন্সের পরিবর্তন, টেন্সের যদি কোনো পরিবর্তন হয়ও, তারপরে ভার্বের আগে টু প্রিপোজিশনটা থাকার কারণে এই ড্রটার কিন্তু পরিবর্তন হচ্ছে না। ওকে, সো নন ফাইনিট ভার্বে ভার্বের সবসময় বেস ফর্মটা থাকবে, ঠিক আছে? সেইটা কখনো পরিবর্তন হবে না। অর্থাৎ এই যে কেন পরিবর্তন হচ্ছে না ড্রটা, ড্রটা পরিবর্তন না হওয়ার পিছনে এই যে এখানে একটা প্রিপোজিশন আছে যে, এটা কিন্তু দায়ী। এখন আসো, এখন নর্মালি যদি এই টু প্রিপোজিশনটা না থাকতো তাহলে এটা পরিবর্তন হয়ে যেত। আচ্ছা, ড্রটা কি? ড্রটা ভার্ব না? ড্রটা হচ্ছে কিন্তু ভার্ব। এখন ভার্ব কিন্তু পার্সন, নাম্বার, টেন্স অনুযায়ী পরিবর্তন হয়, কিন্তু একটা সেন্টেন্সের মধ্যে ড্র আছে কিন্তু সে পরিবর্তন ঘটছে না, কারণ হচ্ছে তার সামনে একটা প্রিপোজিশন টু আছে। ওকে ফাইন, টু আছে, কিন্তু এই যে পরিবর্তনটা ঘটতেছে না, এই কারণেই এটাও তো একটা ভার্ব, এই ভার্বটাকেও তো আমাকে একটু আইডেন্টিফাই করতে হবে বা ভার্বটাকেও তো আমাকে একটা নাম দিতে হবে। এই কারণে তখন আমি এই ড্রটা যেহেতু পরিবর্তন হচ্ছে না, তখন আমি এই ড্রটার নাম দিয়ে দিচ্ছি কি? নন ফাইনিট ভার্ব, ঠিক আছে? তাহলে নন ফাইনিট ভার্বগুলোর কিন্তু পরিবর্তন হয় না, ফাইনিট ভার্বগুলোর পরিবর্তন হয়।
শিক্ষার্থীবৃন্দ দেখো, ফাইনিট ভার্ব। ফাইনিট ভার্ব হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে প্রিন্সিপাল ভার্ব এবং আরেকটা হচ্ছে অক্সিলারি ভার্ব, ঠিক আছে? আচ্ছা, প্রিন্সিপাল ভার্ব আর অক্সিলারি ভার্ব কিন্তু আমরা চিনি, ঠিক আছে? প্রিন্সিপাল ভার্ব মানে কি? ওই যে মূল ক্রিয়া, কি বলে এটাকে? মূল ক্রিয়া। আর অক্সিলারি ভার্ব মানে হচ্ছে সাহায্যকারী ক্রিয়া। আচ্ছা, ফাইনিট ভার্বে প্রিন্সিপাল ভার্ব এবং অক্সিলারি ভার্ব, সাহায্যকারী ক্রিয়া এবং মূল ক্রিয়া। আচ্ছা, প্রিন্সিপাল ভার্ব যেগুলো, এগুলো কিন্তু স্বাধীনভাবে তাদের অর্থ প্রকাশ করতে পারে, স্বাধীনভাবে তাদের অর্থ প্রকাশ করতে পারে। অর্থাৎ এই ভার্বগুলোর নিজস্ব একটা কি আছে? অর্থ আছে, নিজস্ব একটি অর্থ আছে, অর্থ আছে এবং তারা হচ্ছে স্বাধীন। কিন্তু অক্সিলারি ভার্ব অর্থাৎ সাহায্যকারী ক্রিয়া, নামের মধ্যেই সাহায্য ছাড়া কিন্তু আসলে তারা তাদের নিজের অর্থ কি করতে পারে না, প্রকাশ করতে পারে না। এবং তারা সবসময় কি অন্যের উপরে নির্ভরশীল, তাই না? তারা সবসময় অন্যের উপরে নির্ভরশীল। তাহলে অক্সিলারি ভার্ব গেল, প্রিন্সিপাল ভার্বও গেল, ওকে। এখন নর্মালি আমরা অক্সিলারি ভার্ব হিসেবে কোনগুলাকে চিনি? আমরা কিন্তু অক্সিলারি ভার্ব হিসেবে চিনি হচ্ছে এই যে এম, তাই না? তারপরে ইজ, আর, ওকে, এগুলোকে আমরা অক্সিলারি ভার্ব হিসেবে চিনি। আরও আছে, ওগুলাতে পরে আসতেছি। আর প্রিন্সিপাল ভার্ব কোনগুলা? যেমন এই যে মেক, ঠিক আছে, তারপরে হচ্ছে গো, এই রকমের যে ভার্বগুলা রয়েছে এগুলো হচ্ছে প্রিন্সিপাল ভার্ব, ঠিক আছে? আচ্ছা, তাহলে ফাইনিট ভার্ব হচ্ছে দুই প্রকার, অক্সিলারি ভার্ব এবং প্রিন্সিপাল ভার্ব। প্রিন্সিপাল ভার্ব কি স্বাধীনভাবে নিজের অর্থ প্রকাশ করতে পারে এবং নিজস্ব অর্থ রয়েছে, যেমন মেক, গো। অক্সিলারি ভার্ব কোনগুলো? যেমন এম, is, আর, তারপরে বলতে পারি কি ওয়াস, ওয়ার, ঠিক আছে, have, has, had. ওকে, হ্যাভটাও কিন্তু কি, হ্যাভ কিন্তু কখনো কখনো অক্সিলারি ভার্ব হিসেবে বসে, আবার কখনো কখনো প্রিন্সিপাল ভার্ব হিসেবে বসে। আচ্ছা, have আর যখন হ্যাভের নিজস্ব কোনো অর্থ থাকবে না এবং হ্যাভের পরে আরেকটি ভার্ব থাকবে, এবং তখন কিন্তু এই হ্যাভটা হচ্ছে কি অক্সিলারি ভার্ব হয়ে যাবে, আর এই ভার্বটা তখন আমার প্রিন্সিপাল ভার্ব। কিন্তু যখন হ্যাভ স্বাধীনভাবে বসবে এবং নিজের অর্থ থাকবে, তখন কিন্তু এই হ্যাভটাই কি হয়ে যাবে? প্রিন্সিপাল ভার্ব হয়ে যাবে, ঠিক আছে? তো এটা আমরা পরবর্তীতে আরও শিখব, আরও যখন আমরা উদাহরণ দিব তখন আমাদের এটা আরও ক্লিয়ার হয়ে যাবে।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, প্রিন্সিপাল ভার্ব, তাই না? প্রিন্সিপাল ভার্ব কিন্তু সেন্টেন্সে থাকতেই হবে। তো প্রিন্সিপাল ভার্ব কিন্তু হচ্ছে আবার দুই প্রকার, ঠিক আছে? প্রিন্সিপাল ভার্ব কয় প্রকার? দুই প্রকার। কি কি? এক নম্বরে হচ্ছে কি ট্রানজিটিভ ভার্ব, ঠিক আছে? ট্রানজিটিভ ভার্ব। আচ্ছা, আরেকটা হচ্ছে ইনট্রানজিটিভ ভার্ব। Intransitive verb. এখন আসো, ট্রানজিটিভ আর ইনট্রানজিটিভ জিনিসটা কি আমরা একটু সহজভাবে বোঝার চেষ্টা করি। দেখো, যেই ভার্বের, অর্থাৎ মনে করো একটা সেন্টেন্সে আমরা নর্মালি কি জানি, নর্মালি জানি হচ্ছে সাবজেক্ট লাগে, ভার্ব লাগে, অবজেক্ট লাগে। এখন আসো, যেই ভার্ব মানে যে এটা তো একটা সেন্টেন্স, তাই না? এটা একটা সেন্টেন্সের স্ট্রাকচার, সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট। এখন আসো, এই সেন্টেন্সটার অর্থ পূরণ করার জন্য যেখানে আমার অবজেক্টটা আসলে মাস্ট লাগবেই, মানে অবজেক্ট ছাড়া এই যে ভার্বটা যে রয়েছে এই ভার্ব তার পরিপূর্ণ অর্থ প্রকাশ করতে ব্যর্থ। তা কি বললাম যে এইখানে অবজেক্ট ছাড়া এই ভার্বটা তার পরিপূর্ণ অর্থ প্রকাশ করতে ব্যর্থ, বা সেন্টেন্সটা আসলে কি বোঝাচ্ছে বা সেন্টেন্সটা মিনিংফুল হচ্ছে না। যখন আমার অবজেক্ট লাগবেই তখন সেটা হয়ে যাবে ট্রানজিটিভ ভার্ব। অর্থাৎ এক কথায় যেখানে ভার্বটা তার ভার্ব বা ওই ভার্বটা দ্বারা যে সেন্টেন্সটা পরিপূর্ণ হবে ওই সেন্টেন্সটা মিনিংফুল করার জন্য যখন আমি দেখতেছি যে আমার অবজেক্ট লাগতেছে, অবজেক্ট কি লাগতেছে, মাস্ট, অবজেক্ট ছাড়া আমার ভার্বটা পরিপূর্ণভাবে তার যে মনের ভাব সেটা প্রকাশ করতে পারতেছে না, তখন সেটা ট্রানজিটিভ ভার্ব হয়ে যাবে। তখন সেটা কি হয়ে যাবে? ট্রানজিটিভ ভার্ব হয়ে যাবে। আর যখন আমি দেখব যে আমার অবজেক্ট কি লাগতেছে না, অবজেক্ট লাগতেছে না, শুধু ভার্ব, সাবজেক্ট এবং ভার্ব দিয়েই আমার সেন্টেন্সের অর্থ প্রকাশ করতে পারতেছি, তখন সেটা কি হচ্ছে? তখন সেটা ইনট্রানজিটিভ ভার্ব। আচ্ছা, উদাহরণ দিলে আরও ক্লিয়ার হয়ে যাবে। যেমন আমি যদি বলি he finished the work. আচ্ছা, এখন খেয়াল করো হিটা কি? হিটা হচ্ছে আমার সাবজেক্ট, ফিনিশড হচ্ছে আমার প্রিন্সিপাল ভার্ব, তাই না? ফিনিশড কিন্তু আমার প্রিন্সিপাল ভার্ব। আচ্ছা, the work এটা হচ্ছে আমার অবজেক্ট, ভার্ব, সাবজেক্ট। এখন দেখো সাবজেক্ট আর ভার্ব, he finished, সেন্টেন্সটা কিন্তু পরিপূর্ণ হচ্ছে না। He finished the work, যখন আমি the work বলতেছি তখন কিন্তু আমার সেন্টেন্সটা পরিপূর্ণ হচ্ছে। অর্থাৎ এই ভার্বটার পরে আমার অবজেক্ট লাগতেছে, ঠিক না? যেহেতু অবজেক্ট লাগতেছে, তার মানে বুঝতে হবে যে এই ফিনিশটা, যেমন এই ফিনিশটা কি একটা principal verb. Okay, principal verb, কারণ ফিনিশের একটা নিজস্ব অর্থ আছে। এরপরে আসো, এটা একটা কি? Transitive verb. কেন এটা ট্রানজিটিভ ভার্ব? কারণ ওর একটা অবজেক্ট আছে। এই ভার্বের অবজেক্টকে the work, যেহেতু ওর অবজেক্ট আছে সেহেতু এটা একটা ট্রানজিটিভ ভার্ব। তাহলে এটা একই সাথে প্রিন্সিপাল ভার্ব, একই সাথে ট্রানজিটিভ ভার্ব। এবারে আসো, ইনট্রানজিটিভ ভার্বের কথা যদি আমি বলি, তাহলে আমি যদি বলি যে বার্ডস ফ্লাই, বার্ডস ফ্লাই। আচ্ছা দেখো, বার্ডস কি? বার্ডস হচ্ছে সাবজেক্ট, ফ্লাই হচ্ছে ভার্ব। এখানে কি কোনো অবজেক্ট আছে? অ্যান্সার হচ্ছে কোনো অবজেক্ট নাই। যেহেতু এখানে কোনো অবজেক্ট নাই, সেহেতু এটা কি? সেহেতু এটা হচ্ছে ইনট্রানজিটিভ ভার্ব, ঠিক আছে? আচ্ছা, এবার আসো আমরা কিছু প্রাইমারি অক্সিলারি ভার্ব দেখি। Primary auxiliary verb. Primary auxiliary verb আসলে কোনগুলা? আচ্ছা, প্রাইমারি অক্সিলারি ভার্ব আমরা সবাই চিনি, এগুলো আমরা ছোটবেলায় পড়ছি। <clears throat> যেমন প্রাইমারি অক্সিলারি ভার্ব হচ্ছে তিন প্রকার। যেমন হচ্ছে কি বি ভার্ব, ঠিক আছে? একটা হচ্ছে বি ভার্ব, আরেকটা হচ্ছে do verb, ওকে, আরেকটা হচ্ছে কি have verb. এখন প্রশ্ন আসতে পারে যে বি ভার্ব আবার কোনগুলা? বি ভার্ব হচ্ছে এই যে এগুলা, যেমন বি, তারপরে হচ্ছে এম, তারপরে ইস, আর, ঠিক আছে, তারপরে ওয়াস, তারপরে বি ভার্ব হচ্ছে be, am, is, are, was, were, being, কি বললাম? Being, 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 তারপরে হচ্ছে বিন, ঠিক আছে? এগুলো হচ্ছে কি বি ভার্ব বলা হয় এগুলাকে। তাহলে বি ভার্ব কোনগুলাকে বলা হয়? যে বিটাকে বি ভার্ব বলা হয়, এমটাকে বি ভার্ব বলা হয়, ইসটাকে বি ভার্ব বলা হয়, আর, ওয়াস এগুলোকে বি ভার্ব বলা হয়, বিংকে বি ভার্ব বলা হয়, বিনকে বি ভার্ব বলা হয়, ঠিক আছে? এরপরে আসো, এরপরে হচ্ছে কি do verb, তাই না? আচ্ছা, do verb আবার কোনগুলা? Do verb হচ্ছে এই যেটা ডু, তারপরে হচ্ছে কি ডাস, তারপরে হচ্ছে ডিড, ঠিক আছে? Do, ডাস, did, এগুলোকে কি বলা হয়? Do verb বলা হয়। ডুটাকে do verb বলা হয়, ডাসটাকে do verb বলা হয়, ডিডটাকে do verb বলা হয়। এরপরে কি বললাম? হ্যাভ ভার্বের কথা বললাম, তাই না? আচ্ছা, have verb আবার কোনগুলা? Have verb হচ্ছে এই যে হ্যাভ, তারপরে হচ্ছে হ্যাজ, তারপরে হচ্ছে হ্যাড। তো এগুলোকে বলা হয় আবার have verb. তাহলে প্রাইমারি অক্সিলারি ভার্ব কোনগুলো? যে be, am, is, are, was, were, being, been, do verb do, does, did, have verb হচ্ছে have, has, had, ঠিক আছে? এগুলোকে বলা হচ্ছে প্রাইমারি অক্সিলারি ভার্ব, যেগুলো আমরা ছোটবেলা থেকেই জানতাম।
শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা জানবো হচ্ছে মডালস ভার্ব। মডালস ভার্ব, ঠিক আছে? এই মডালস ভার্বগুলো আসলে কোনগুলা? আচ্ছা, মডালস ভার্ব হচ্ছে কোনগুলা? এই যে ক্যান, ঠিক আছে? আমরা কিন্তু সেন্টেন্সে ক্যান ব্যবহার করি, কিন্তু আমরা জানতাম না যে ক্যানকে মডালস ভার্ব বলা হয়। তো এই ক্যান হচ্ছে একটা মডালস ভার্ব। তারপরে could, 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 তারপরে হচ্ছে মাইট, MIGHT, মাইট, ঠিক আছে? Can, could, মাইট, তারপরে মে, হ্যাঁ, এরপরে আমরা বলতে পারি হচ্ছে মাস্ট, ঠিক আছে? Can, could, might, may, must, তারপরে হচ্ছে আমরা বলতে পারি শ্যাল, ঠিক আছে? তারপরে হচ্ছে উইল, এরপরে হচ্ছে উড, এরপরে হচ্ছে ডেয়ার, এরপরে হচ্ছে নিড, এরপরে হচ্ছে have to, ঠিক আছে? তো এই যে ভার্বগুলো আমরা দেখতে পাচ্ছি না, can, could, might, may, must, shall, will, would, dare, need, have to, তারপরে আমরা বলতে পারি হচ্ছে এরপরে আমরা বলতে পারি ought to, OUGHT, ought to, ঠিক আছে? এইখানে আমি যে কয়টা ভার্ব লিখছি না, can, could, might, may, must, shall, will, would, dare, need, have to, ought to, এগুলো ছাড়াও কিন্তু আরও অনেক মডালস ভার্ব রয়েছে, বাট ওগুলার চেয়ে এগুলো বেশি ইম্পর্টেন্ট এবং সেন্টেন্সে এদেরকে বেশি দেখা যায়। তো এগুলো হচ্ছে মডালস ভার্ব, ঠিক আছে, যেগুলো আমরা প্রতিনিয়ত সেন্টেন্সে ব্যবহার করে থাকি। ওকে, এখন মডালস ভার্বগুলোর কিন্তু কিছু বৈশিষ্ট্য আছে। যেমন ক্যানের সাথে কি আমরা কোনোদিনও ক্যানস হতে দেখেছি? ক্যানের সাথে, মানে ক্যানের সাথে কি কখনো এস বা ইএস যুক্ত হয়েছে? ক্যানের সাথে কিন্তু আমরা কখনো এস বা ইএস যুক্ত হতে দেখিনি, এবং ক্যানের সাথে ক্যানস কিন্তু আসলে কখনো হয় না। তাহলে ক্যান সর্বদা কি ক্যানই থাকে, ঠিক আছে? কুডের সাথে কি আমরা কখনো এস বা ইএস যুক্ত হতে দেখেছি? উত্তর হচ্ছে না, কুডের সাথে আমরা কখনো এস বা ইএস যুক্ত হতে দেখিনি। তাহলে এক কথায় আমরা বলতে পারি যে এই যে মডালস ভার্বের সাথে কখনো এস বা ইএস কি হবে না, যুক্ত হবে না। আচ্ছা, আমরা কি কখনো মাইটের সাথে মাইটিং হতে দেখেছি? মানে আমরা কি কখনো ওই যে আইএনজি যুক্ত হতে দেখেছি? বা কুডের সাথে, হ্যাঁ, COULD, কুডের সাথে কি আমরা কখনো আইএনজি হতে দেখেছি? উত্তর হচ্ছে না। তাহলে এগুলা ভার্বের সাথে কিন্তু আইএনজি যুক্ত হয় না। এখন অনেকে বলতে পারে কেন have to এর সাথে কি আইএনজি হয় না? সো এগুলার সাথে কিন্তু আইএনজি যুক্ত হয় না। বিশেষ বিশেষ কিছু ক্ষেত্রে এই ওয়ার্ডগুলো যখন মডালস ভার্ব হিসেবে ব্যবহৃত হবে তখন কিন্তু এগুলোর সাথে এস বা ইএস যুক্ত হবে না, ভার্বের সাথে আইএনজিও যুক্ত হবে না। এতটুকু জাস্ট মাথায় রাখলেই আপাতত হবে, ঠিক আছে?
ওকে, এবং এখানে যে ভার্বগুলো আছে না, এগুলোকে কখনো কন্টিনিউয়াস টেন্সে নিয়ে যাওয়া যাবে না। এগুলো কিন্তু সেন্টেন্সে সবসময় অক্সিলারি ভার্ব হিসেবে ব্যবহৃত হয়। কিন্তু এগুলোর একটু অক্সিলারি ভার্বগুলো তো আমরা একটু আগে দেখলাম, এগুলোর যেহেতু গঠনটা একটু আলাদা, যার কারণে এগুলোকে স্পেশাল একটা নাম দেওয়া হয়েছে মডালস ভার্ব। এই ভার্বগুলোর কখনো আইএনজি ফর্ম হয় না এবং এই ভার্বগুলোর সাথে কখনো এস বা ইএস যুক্ত হয় না। ওকে, তো আজকের এই ক্লাসটা মূলত ভার্বের খুবই প্রাইমারি একটা আলোচনা ছিল। আমরা পরে আরও ডিটেলসে ভার্ব সম্পর্কে জানার চেষ্টা করব। এটা খুবই একটা প্রাইমারি আলোচনা ছিল, জাস্ট একটা পরিচয় পর্বের মতো ছিল আর কি, যে কোন ভার্বটাকে আসলে কি বলা হয় এবং কেন বলা হয়। তো পরবর্তী ক্লাসে আমরা আরও ডিটেলসে জানবো এবং আমরা আরও গভীরে ভার্বের আরও গভীরে যাওয়ার চেষ্টা করব।